যুদ্ধের প্রস্তুতি, সীমান্তে প্রচুর বোফর্স কামান মোতায়েন করছে ভারত। ভারত পাক সীমান্তে একেবারে নিয়ন্ত্রণ রেখা বরাবর বোফর্স কামান মোতায়েন করতে চলেছে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীর দুই সেনা সদস্যের মুন্ডুচ্ছেদ হওয়ার পর এমন চরম সিদ্ধান্ত সেনাবাহিনীর তরফে নেওয়া হচ্ছে বলে জানা গেছে। আর সেনাবাহিনীর এমন সিদ্ধান্তকে যথেষ্ট গুরুত্ব দিয়েই দেখছেন সামরিক পর্যবেক্ষকরা। জানা গেছে, রাজৌরি থেকে পুঞ্চ পর্যন্ত নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কিছু জায়গায় ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বোফর্স কামান মোতায়েন করা হচ্ছে। শুধু তাই নয়, কিছু জায়গায় ছোট কামানও মোতায়েন করা হচ্ছে। প্রত্যেক দুই তিন ঘন্টা পর পর বোফর্স কামানগুলির স্থান পরিবর্তন করবে, যাতে শত্রুরা বুঝতে না পারে কোথায় কামান মোতায়েন করা হয়েছে। সীমান্তে এমনিতেই আগে থেকে বিভিন্ন জায়গায় ছোট বড় কামান মোতায়েন আছে। সমতল ভূমিতে ট্যাঙ্কও মোতায়েন রয়েছে। গত সোমবার কৃষ্ণাঘাটি সেক্টরে পাক বর্ডার অ্যাকশন টিমের পদক্ষেপের পরে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পাক সীমান্তে সেনাবাহিনীর আনাগোনা বেড়ে চলায় ভারতীয় বাহিনী কামানের সংখ্যা বৃদ্ধি করেছে। নির্বাচিত এলাকায় বোফর্স কামান মোতায়েন করা হচ্ছে। এর ধ্বংসাত্মক ক্ষমতা খুব বেশি হওয়ায় কার্গিল যুদ্ধের সময় বোফর্স কামান পাক বাহিনীকে যথেষ্ট বেগ দিতে সক্ষম হয়েছিল। এবার সেই কামানকে আবারও সীমান্তে মোতায়েন করছে সেনাবাহিনী।